আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য হাই প্রফেশনাল ভিসা নীরবেই খুলছে নতুন দুয়ার। সংযুক্ত আরব আমিরাতে ইউএইতে বাংলাদেশিদের জন্য হাই প্রফেশনাল ক্যাটাগরিতে ভিসা অনুমোদন শুরু হয়েছে। যদিও বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে গত কয়েকদিন ধরেই যেসব আবেদনকারী নির্ধারিত পেশাজীবী ক্যাটাগরিতে ভিসা টাইপিং করছেন, তারা পর্যায়ক্রমে ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, চিকিৎসক, প্রকৌশলী, IT বিশেষজ্ঞ, শিক্ষক, ফিনান্স অফিসার ও অন্যান্য উচ্চশিক্ষিত পেশাজীবীরা ইতিমধ্যে এই ভিসার আওতায় অনুমোদন পেতে শুরু করেছেন। ঘোষণার চেয়ে বাস্তবতা গুরুত্বপূর্ণ। সংযুক্ত আরব আমিরাত সাধারণত তাদের ভিসা নীতিতে আনুষ্ঠানিকভাবে পরিবর্তনের ঘোষণা না দিলেও বাস্তবে ভিসা টাইপিং ও অনুমোদনের মাধ্যমে বোঝা যায় নতুন নীতি কার্যকর হয়েছে। এবারে হাই প্রফেশনাল ক্যাটাগরিতে বাংলাদেশিদের জন্য সুখবর তৈরি হয়েছে চুপিসারে। কারা পাচ্ছে এই ভিসা? নিচের পেশাজীবীদের মধ্যে ভিসা অনুমোদনের হার বেশি দেখা যাচ্ছে, যেমন চিকিৎসক, নার্স ও অন্যান্য মেডিকেল স্টাফ, সিভিল, ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার ও IT expert, শিক্ষক ও প্রশিক্ষক, চার্টার্ড অ্যাকাউন্টান্ট ও ফিনান্স প্রফেশনাল, আইনজীবী ও পরামর্শক। তবে এই ভিসার জন্য অবশ্যই ইউএইর এক কোনো বৈধ কোম্পানি থেকে একটি চাকরির অফার এবং কোম্পানি কোটা থাকতে হবে। আবেদনকারীর জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ, যেহেতু এই পরিবর্তনটি কোনো আনুষ্ঠানিক নয়, তাই আবেদনকারীর উচিত যাচাই বাছাই করে আবেদন করা। আবেদনের আগে নিচের নথিগুলো প্রস্তুত রাখুন: বৈধ পাসপোর্ট, যেটার মেয়াদ অন্তত ছয় মাস, শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার প্রমাণপত্র, চাকরির অফার লেটার, মেডিকেল সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স। বিশ্বস্ত এবং অভিজ্ঞ ভিসা প্রসেসিং এজেন্সির সাহায্য নেওয়া বাঞ্ছনীয়। শেষ কথা, আরব আমিরাতের শ্রমবাজার আবারও বাংলাদেশি পেশাজীবীদের জন্য নতুন করে সুযোগ তৈরি হচ্ছে। যারা দক্ষ, যোগ্য এবং প্রস্তুত, তাদের জন্য এটি হতে পারে একটি স্বপ্ন পূরণের সময়।